আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না, সরকার গঠন করতে পারবে না। এডিটর সাহেব বিউগলে না বিষণ্ণ সুর দেন না, হ্যাঁ, এরা মেলা দিন শুনি না, তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো।
চাঁদাবাজের জন্য আমরা অবরোধ করেছি। আমরা বিএনপির কিছু ইউনিয়ন বিএনপির, আমাদের ইউনিয়ন বিএনপি, সব বিএনপি না, ইউনিয়ন বিএনপির কিছু লোক আমাদের এলাকায় চাঁদাবাজি করতেছে। বালুমহল, নদী মহল, ওই গাড়ি গাড়ি সবকিছুর বিরুদ্ধে চাঁদা নেওয়ার জন্য অবরোধ করছে। আমাদের ইউনিয়নে হামলা করেছে, ভাঙচুর করেছে, এর বিরুদ্ধে আমরা কঠিন আন্দোলনে যাব।
আমাদের দাবি, যারা এই চাঁদাবাজ এবং এই ইউনিয়ন ভাঙচুরের কর্মকাণ্ডে জড়িত, কোথায় যে ইউনিয়ন বিএনপি এবং বাঘাবাড়িঘাট বন্দর বিএনপির নেতৃবৃন্দকে যতক্ষণ পর্যন্ত দল থেকে বহিষ্কার না করে এবং আইনের আওতায় না আনে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
গতকাল রাত্রে আমাদেরকে ঢুকে এখানে প্রথমে ঢুকেই তারা আমাদের এই প্রতিষ্ঠানের উপরে হামলা, আবার সেই পূর্বের চাঁদাবাজির দাবি, কারণ তাদের অভ্যস্ত হয়ে গেছে, তাদের রক্তের সাথে চাঁদাবাজি মিশে গেছে।
ভাই, আগামী ইলেকশনে তারা ইলেকশন করতেছে, ইলেকশন করে জিততে চায়, ক্ষমতায় যেতে চায়, মূল উদ্দেশ্যটা কি? দুর্নীতি করা। এটা বেশ সোজা হিসাব যে দুর্নীতি করার লক্ষ্য নিয়ে ইলেকশনে যায় না, তাহলে এত টাকা ইনভেস্ট করে কেন? সে পার্লামেন্ট মেম্বার হবে, প্রত্যেকটা এমপি ইলেকশনে আপনার কত কোটি টাকা ইনভেস্ট করতেছে তারা, কেন? খালি দেশ সেবার জন্য? ভাই, ওই টাকাটা পাবলিককে দিয়ে দেন, বাদ ভাই উপকার হবে। যদি আপনি মানুষকে ভালোই বাসেন, সবাই মিলে ওই টাকাটা দিয়ে দেন, দেখি কেউ দিবে। তারা তো যাচ্ছে দুর্নীতি করার জন্য, আর মুখে বলতেছে কি আমরা দুর্নীতিমুক্ত সমাজের জন্য সংস্কার করতেছি।
আমরা 5 লক্ষ শিক্ষক মানে কি 5 কোটি ভোট আমাদের হাতে আছে, 5 কোটি ভোট বিএনপি পাতো। আজকে তারা নিজেরাই নিজেরা পায়ে কুড়াল মারছে, নিজেরাই খাল কেটে কুমিটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে বামের একটা সংগঠন ছিল, যেখানে শিবির নিষিদ্ধ ছিল, সেখানে শিবির জয়লাভ করলো। বিএনপিকে মানুষ আর ভালোবাসত।
ভোট দিবেন, অন্যকে ভোট দেওয়ার উৎসাহিত করবেন, বলবেন ধানের শীষে ভোট দেওয়া লাগবে।
এমনিতে বিএনপি ক্ষমতায়, এমপি যদি বাংলা না পারে ক্ষমতা দেখা লাভ নাই। আমার ঘরে উন্নয়ন আবার হয়, আমার ঘরে যে কপাল সে কপালই রাখবি। বিএনপি ক্ষমতায় আসবে, এমপি বানানো লাগবে, তাহলে উন্নয়ন হবে। স্টিকার যার কাছে আছে একটা করে স্টিকার লাগিয়ে দাও।
এবারে আমরা সবাই মনস্থ করছি যে এবারে আমরা তো দেখলাম নৌকা, দেখলাম ধানের শীষ দেখছি, বাংলা দেখি। তো এইবার আমার দাঁড়িপাল্লা দিয়ে আর দেখি না কি আপনারা সবাই দুরন্ত দাঁড়িপাল্লা ভোট।
পরোয়ার ভাইকে ভোট দেবো। এক সালে পরোয়ার ভাই আমাদের এই ডুমুরিয়া উপজেলার এমপি ছিলেন। পরবর্তী 8 সালে যখন ক্ষমতা থেকে চলে যায়, আমাদের হিন্দু অধ্যুষিত এলাকায় আমাদের একটা মন্দির আছে কাকমারি বলাবুনিয়া পাতিবুনিয়ার সার্বজনীন মন্দির, সে থেকে পরোয়ার সাহেব চলে যাওয়ার পরে আমলিগের আমলে এই 14 বছর আমাদের পুজো করার মতো সুযোগ দিইনি, যেহেতু প্রতিষ্ঠানটা পরোয়ার সাহেব উনি করেছিলেন।
তারপর পরই যে সময় এই 5 তারিখের পরে পথ পরিবর্তন হলো, পরোয়ার সাহেবের অর্থায়ন অর্থাৎ 4 লক্ষ টাকা দিয়ে সে মাঠ ভরাট করে আমাদের আবার সুন্দর পুজো করার পরিবেশ করে দিয়েছে। হ্যাঁ, এজন্যই সে মুসলমান সম্প্রদায়, আমরা হিন্দু সম্প্রদায়, তারপরও সে দলমত নির্বিশেষে আমাদের একটা সুন্দর পুজো করার পরিবেশ করেছে। এই জন্য আমরা তাকে ভালোবাসি এবং তার মত অবলম্বন করে সে যাতে এমপি সংসদে যায় এজন্য আমরা সবাই চেষ্টা করতে চাই।
আওয়ামী লীগ ছাড়া ভোট দেন, এবার আমি জামাতের ভোট দেবো, এটা হলো আমার সত্যি কথা।
আওয়ামী লীগকে জামাতে কেন আসলেন?
আওয়ামী লীগ এখন জামাত আমার ভালো লাগে, যার জন্য আমি জামাতের কারণে আসলাম। আমি হাসরের মাঠে যে বলতেও পারবো যাতে জামাত পক্ষে একবার আমি ভোট দিতে পারছি।
নির্বাচনের আগে টাকা খেয়ে ঘুরে যাবেন না তো?
না না, এসব টাকা মেকা খেয়ে আমরা কখনো কারোর ভোট দিই নাই। আজ পর্যন্ত যারা ভালো লাগছে ওরা এমনি ভোট দিচ্ছি, হ্যাঁ, নিজের টাকা খরচ করে নাইলে নাই।
এবার কি সত্যি এখান দিবেন?
এবার 100% আমি জামাতের ভোট দিব।
কোন দলের ক্ষমতা দেখতে চান?
আমি বিএনপির ক্ষমতা দেখতে চাই।
বিএনপি ক্ষমতা আসলে কি বাংলাদেশ থেকে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে না, কিন্তু দেশ স্থির হইব।
চাঁদাবাজি চলবে?
চাঁদাবাজি অনেক দল ক্ষমতা এলে কি হয় এটা বলতে পারে না, কিন্তু এখন তো দেখতেছি না, বন্ধ হবে না, কারণ আওয়ামী লীগও বন্ধ করতে পারে না, বিএনপিও বন্ধ করতে পারবো না।
বন্ধ হবে কিনা সেটা বলেন। আচ্ছা, আপনি তো বিএনপির একজন কর্মী, জামাত ইসলাম কয়জন চাঁদাবাজি পাইছেন? জামাত ইসলাম কি চাঁদাবাজি করে?
জামাত ইসলাম চাঁদাবাজি করে না, কিন্তু এরা তো বড় বড় মহল, ব্যাংক মানে সচিবালয় মচিবালয় সব এরা হ্যাঁ হলে।
বিএনপির দখলে কোনগুলা?
বিএনপির দল হইলো 20টা 30টা ছোটখাটো চাঁদাবাজি বিএনপি করতেছে মাঠে ঘাটে, অটো স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড।
আচ্ছা, আপনি বিএনপির কর্মী হয়ে এরকম সত্য কথাটা কিভাবে বলেন, ভয় লাগে নাই?
না, আমার ভয় লাগবে কেন?
বিএনপির বকে এবার
বিএনপিরা বকবো, বিএনপি আমি 90 করে বিএনপি বকা দিব, মানে এরকম বিএনপির কর্মী আসেনি আমার সামনে।
আপনারা যখন হচ্ছে তৃণমূল পর্যায়ে গিয়ে একজন গরিবকে একটা কম্বল দিতে বলেন যে তারেক রহমান আমাকে পাঠিয়েছেন আপনাকে এই কম্বলটা দিতে, ঠিক যখন রিক্সাওয়ালা থেকে কেউ একজন চাঁদা নেয় পদধারী, তখনও মনে করে তারেক রহমান পাঠিয়েছে এই চাঁদাটা নিতে। একজনকে আপনি যখন হচ্ছে লোকালি এমন ভাবে করে ফেলতেছেন, তখন মানুষ মনে করে যে পজিটিভ গুলা করলে তারেক রহমানের নির্দেশে করতেছেন, নেগেটিভ গুলা করতে গেলে তখন মানুষ সেটাও মনে করে যে নিশ্চয়ই তারেক রহমানের নির্দেশে করতেছেন।
কি নাম আপনার?
মোহাম্মদ হুমায়ুন কবির।
আগামীর ইলেকশনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
না, আমি তো মনে করেন মুসলমান, এখন জামাতে ইসলামী তো বলতে হয়, কিন্তু ছোট থেকে বিএনপি করে, বিএনপিকে অনেক ভালোবাসি। ভোট আমি বিএনপিতে দিতে চাই, কিন্তু জামাত ইসলাম ভালো লাগে, ভোট আমি বিএনপিতে দিব।
জামাত ইসলামকে ভালো লাগে কিন্তু ভোট বিএনপিকে দিবে।
এখন আমি ভালোবাসি, ছোট থেকে ভালোবাসি বিএনপিকে, ভোট বিএনপিকে দিব, কিন্তু জামাত ইসলামও ভালো, খারাপ না, হ্যাঁ ভালো।
54 বছর ধরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমরা অনেক দেখছি। সারা দেশের মানুষের কাছে আমার দাবি, একবারের জন্য আমরা দিয়ে টেস্ট করতে পারি জামাতকে। জামাত ক্ষমতা আসলে আমার বিশ্বাস ওরা কোনো সময় চুরি করবো না, আর যদি চুরি করে আমরা তাদের পরীক্ষা করার দরকার আছে। জামাত আসলে আমি মনে করি আমাদের রিজার্ভ ফান্ড অবশ্যই ডেভেলপ হবে, সরঞ্জাম ডেভেলপ হতে পারে, এটা আমরা বিশ্বাস করি।
ভোট দিলাম বিএনপি দিলাম, আর আমি জামাত চাই।
ভোট দিবেন না তা?
ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে আছে 18-20টা মতো। 18-20টার মতো।
18-20টা ভোট কোথায় যাবে?
আশা করি তো ইনশাল্লাহ কুচিয়ে পাড়ার জামাত।
সব দল তো দিলাম, সবসময় তো জামাতে খারাপ হলাম, এবার খারাপ মেশিন দিয়ে দেখি ভালো মেশিন তো দিয়ে দেখলাম।
আচ্ছা, যদি আপনার বাসায় টাকা নিয়ে কেউ যায় বা হুমকি ধমকি দেয় তখন কি করবেন?
হুমকি ধমকি এখানে কুলাইব না।
এবার কুলাবে না?
না।
টাকাও কুলাবে না?
না।
এবার কি মানুষ টাকা খেয়ে ভোট দিবে বলে মনে হয়?
মনে হয় না। এবার যদি দেশ সুন্দর চায় তো দিতে হবে।
বিএনপি থেকে আমার মন উঠে গেছে, এই কারণে নিয়ত করছি বর্তমানে জামাতে ইসলাম রে ভোট দিব।
ধন্যবাদ।
আমার 19টা ভোট আছে, আমি 19টা ভোটই আমার জামাতে ইসলাম রে দিব। আমার ভোট লাগে।
জামাতের কোনো চাঁদাবাজি আজ পর্যন্ত দেখি নাই। কম বেশি আমরা এই যে গাড়ি চালাই, আমাদের সবাই নিচে, কম বেশি এমন কোনো লোক নাই যে নেয় নাই। আমি লীগ নিচে, বিএনপিও নিচে, ওই যে আইছে হেই নিচে। আমাদের মানে ফুটবলের মতো, যে আহে হেই লাথি মারে। না, জামাত নেই, জামাত নাই নাই। তবে জামাত আশা করি এবার আমরা সবাই নিয়ত করছি যে জামাত আসুক। সবারই তো দেখলাম, এবার একটু জামাতটা দেখি।
সারা বাংলাদেশে কি এরকম অবস্থা?
সারা বাংলাদেশে আমি তো প্রায় জায়গায় যাই, দেখি যে এখন জামাতের সুনামটা বেশি দেখা যায়। সব চোরেরই দেখলাম, সব চোরই একই অবস্থা, যার যার গাড়ি হে হে বান্ধে, গরিবের লেগে কেউ দেখে না। ইনশাআল্লাহ আশা আছে যে জামাতই দেবো।
বিএনপি কি দিবে ভবিষ্যতে জাতিকে? পাকিস্তানিরাও এরকম করে নাই, ওরা যা করছে।
সে মোবাইল তো নিছেই, যা যা ছিল সবই নিয়ে গেল। আর বলে কি পিনকোড দে। প্রত্যেকটা বাড়ির সাথে সাথে আমি আমার নগদ বিকাশের পিনকোড দিয়ে দিছি আঘাত পেয়ে।
এমন একটা দলের নেতার পার্টি করি, আমরা দোকানে বসে বেয়াদবি করব, মুরব্বীকে কোনো সালাম দিব না, পুকুরের মাছ নিয়ে যাব, গোয়ালের গরু নিয়ে যাব, এলাকায় চাঁদাবাজি করব। ভোট আসলে ভাই আমার একটা ভোট দিয়েন, ভোট মানুষ দিবে? কইবে বেটা তুই ওই দিনে না আমার থেকে চাঁদাবাজি করছ, আজকে ধানের শীষের ভোটের লাই আইছ, দিব না ভোট?
জমাতে যাইবো 100%, আমরা জমাত লই আসি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা জমাত লই আসি। আমার তো মহিলা আছে। আমরা জমাত লই আসি, 100% জমাত লই আসি।
বলেন, আপনারা বলেন। শোনেন, আমি বাড়ি একা মেয়ে মানুষ থাকি, এরা সকালবেলা না জানাই আমার বাড়ি আসছে। আমার বাড়ি আসছে, জমি জমার একটা মামলা আছে, এই জন্য আসছে আমার বাড়ি একদম সকালবেলা, জানি না। এখন আমার কাছে কথা হচ্ছে এটা, তারেক সাহেবকে সন্ত্রাসী বলে আমার বাড়ি পাঠাই দেয়া, হ্যাঁ, কিসের জন্য? আপনারা বলছেন তারেক রহমান পাঠাইছে, তারেক সাহেব পাঠাইছে, আপনি আমার হাজবেন্ডকে বলছেন, আপনি বলছেন, হ্যাঁ বলেন, বলেন। আমার এই জমি নিয়ে মামলা চলে, আমার কথা হ্যাঁ বলেন, ও কেন ঢুকলো, কেন নিয়ে আসলেন আপনারা? কেন আনছে? কেন আনেন নাই? হ্যাঁ, আমি ফোন লাগাবো, আপনি বলেন, আপনারা যা বলবেন বলেন। আমার এই নিয়ে কোর্টে মামলা চলে, সোজা কথা এক কথা। হ্যাঁ, যা বলে আপনার কোর্টে যান, কোর্ট দেখে বুঝে আসেন যান। আমি আপনাদের মানি নাই, বিচার আমি ডাকি নাই। আমার স্বামী যখন বাড়ি ছিল তখন এরা কেউ আসে নাই। এখন আমার স্বামী মানে আমি একটা মেয়ে মানুষ থাকি, আমার শ্বশুর বয়স্ক মানুষ, আমার শাশুড়ি ঘরে শুয়ে থাকে, উঠতে পারে না। এরা এসে আমাদের এইসব অত্যাচার কেন করে? আর খালি শাড়ি নাকি দোষ করে? তুই আমার কি করিস?
ইসলামিক দল বাদ দেয়, আর যেই বেটা আইব ওখান থেকেই তো খাওয়া ধরছে, ওখান থেকেই খাওয়া ধরছে।
আওয়ামী লীগ যখন মাঠে নাই, যখন বিএনপি যা খুশি তাই করতেছে, মানুষ মারতেছে, গাড়ির ভাড়া দেয় না, রিক্সা লাগে ধরে মারে, সব নেতা ঘরে ঘরেই তো নেতা। তো এরকম নেতা থাকছে না থাই, এমনি জনগণ মরে যাওয়া ভালো।
আমরা ঘরে থাকতে পারি না, ঘুমাইতে পারি না, ও ঠেট দেয়। ও বলে নাকি ও আমার ঘরের সামনে একটা দোকান, ওই দোকানে প্রত্যেকটা দিন মিটিং হয়, কাকে মারবে, কাকে মারবে, কাকে কাটবে। আমি তো কাপড় শুকাতে গেছি, বাইরে একটা ছেলেকে নিয়ে এসে এত মার দিছে। তো মার দেওয়ার পর আমি বলি কি দেখি কাকে মারতাছে রাস্তা, আমি খালি জানলাটা ধরছি। ও বলে খানকি চুয়ানির নিচে নামা, ও ভিডিও করতেছে। আমি বলি না, আমি ভিডিও করি নাই। কয় তোর কাইটা ফেলমু, তোর মৃত্যু আগায় আসছে। ও আমার অনেক হুমকি দেয়, আমি বাইরে বের হইতে পারি না। তো আমি ওর বিচার চাই। আমরা
সে নাকি 6 ইউনিটের সভাপতি, ঠিক আছে, সে বহুরূপী। আমরা তার যন্ত্রণা, তার অত্যাচারে আমরা বাসায় টিকতে পারতাছি না। আমরা সুস্থ বিচারের জন্য আসছি, আমরা বাসায় থাকতে পারতাছি না। আমাদের স্বামী কোনো দল করে না, কিছুই না, কিন্তু আমরা তার অত্যাচারে এলাকা থাকতে পারতেছি না। তার আমরা বিচার, সুস্থ বিচার চাই। মুরাদ সন্ত্রাসের আমরা সুস্থ বিচার চাই। এর
আমাদের এলাকায় মহিলা নিরাপদ না, আমরা নিরাপদ না, আমাদের জানের ভয় আছে, মামলার হুমকি দেয়, থানা এসপি সবার পকেটে কিনা নিছে। আমাদের প্রতিদিনই আমাদের বাসায় হেনস্থ করে, রাস্তা চলতে পারি না, আমাদের এলাকা থাকতে দেয় না, আমাদের হুমকি দেয় বিভিন্ন। এই কারণে আমরা তার মুরাদের সুষ্ঠু বিচার চাই। সে রাজনীতির প্রেক্ষাপটে সে মানুষের উপরে সে ইয়া করতেছে, আক্রমণ চালিতেছে। সে আগে আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগের সাথে সমন চেয়ারম্যানের সাথে সে সম্পর্কিত ছিল। এখন বিএনপির কোনো কারণে টাকা দিয়ে পদ পেয়ে আজকে সে আওয়ামী লীগ বিএনপির পক্ষ থেকে বিএনপির নাম বদনাম, নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গা দখলবাজি, চাঁদাবাজি এবং নেশা ব্যবসা শুরু করে দিছে।
আমার হাজবেন্ডকে ও মারার জন্য হুমকি দিতেছে, আর ও বের হতে দেয় না রাস্তা থেকে। মুরাদ।
আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সভাপতি মুরাদ, হ্যাঁ, যেটার পরিচয় উনি যে দেয় অ্যাডভোকেট মুরাদ, তার অত্যাচারে আমরা অতিষ্ঠ এখন। সে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায় আমাদের, মামলার হুমকি দেয়, কোপাবে। আমরা নিরাপদ বোধ মনে করতেছি না আমাদের বাড়িতে। আমরা পরিবার নিয়ে বসবাস করাটা আমাদের জন্য এখন।